मुझे हेल्थ सपोर्ट चाहिए। हिंदी school में टीचर क्यों नहीं है? आप पूछोगे उर्दू school में, उर्दू मीडियम school में टीचर क्यों नहीं है? तो सरकार क्या बोल रहे हो, देखो ना, हम Ram Mandir बना दिया चाहिए, तो बोलेंगे कि जगन्नाथ मंदिर बना दिया, हम दीघा इमाम भत्ता दे रहे हैं, तो संभाल में मस्जिद को हम तोड़ने जा रहे हैं। इन लोगों का मुद्दा क्या है? ये लोग बोल रहे हैं कि हम हर आदमी को रेशन देंगे, लेकिन आप देखो भूखा का जो ये है हंगर इंडेक्स देखो, वो आउट ऑफ 127, पूरा वर्ल्ड में 127 देश को लेके एक सर्वे हुआ है, वहां पे हमारा देश हिंदुस्तान, जिस देश का आबादी अभी सबसे ज्यादा है, जिस देश का संविधान पूरा वर्ल्ड के सबसे बड़ा संविधान है, हम फखर के साथ बोलते हैं, गर्व के साथ बोलते हैं, लेकिन दुख की बात है जिस संविधान में आपको आपका खाने का राइट दिया है, उस देश में भूखा के, जो भूखा है, जो खुदा, जिसके खुदा है, इस लिस्ट में 127 देश के अंदर 105 नंबर पे है। आप सोचो, इस मुद्दा को जब आप बोलेंगे, इसके बारे में जब आप पूछना चाहोगे तो आपको बोलेगा तुम हिंदू हो? बोले हाँ हिंदू हूं मैं, मुझे भूख लगी है। बोले तुम चुप रहो बेटा, संभाल का मस्जिद को हम तोड़ने जा रही है। माइंड को डाइवर्ट कर रहे हैं। आप मुसलमान हो बंगाल में, आप पूछोगे दीदी के, चीफ मिनिस्टर को पूछोगे तो जहां हमको, मैं भूखा हूं, मुझे खाना चाहिए, उर्दू मीडियम school में टीचर क्यों नहीं है? आपको क्या बोलेंगे, बीजेपी आ जाएगा, चुप रहो। ये चल रहा है अभी। অর্থনীতির অবস্থা কি বাংলা কি দেশে শেষ হয়ে গেছে, ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে। আপনাকে আমাকে মন্দির মসজিদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছে। গত পরশুদিন শুক্রবারে একটা মসজিদে আজান দিচ্ছিল মাইকে, উত্তরপ্রদেশ পুলিশ এসে যে আজান দিয়েছে তাকে ছেড়ে ইমাম সাহেবকে তুলে নিয়ে গেল, 2 লক্ষ টাকা জরিমানা করে ছেড়েছে। ভাই, আমরা কেউ আনপাড় গামার করে আনপাড় করে রাখতে চাইলেও সৃষ্টিকর্তা যথেষ্ট জ্ঞান দিয়েছে। আপনি বলুন, এখানেও তো মসজিদে আজান হলো, 60 ডেসিমেলের বেশি আওয়াজ হয়েছে? ভারতবর্ষের কোনো মসজিদে কেউ দেখাতে পারবে না লাউড স্পিকার, যে লাউড স্পিকারের শব্দ দূষণ হবে, যে মাত্রা দেওয়া আছে, শব্দ দূষণে যে মাত্রা দেওয়া আছে তার বাইরে যাবে। কিন্তু ইচ্ছা করে কেন করছে? কেন খাজা বাবার মাজার শরীফের নিচে এরা মন্দির খুঁজতে যাচ্ছে? এদের মুদ্রা আর কিছু নাই, এদের আর কিছু ইস্যু নাই। হিন্দু ভাইরা এদেরকে প্রত্যাখ্যান করছে, হিন্দু ভাইরা এই বিজেপিকে আর ভোট দেবে না, এদেরকে হারাবে বলে প্রস্তুতি নিচ্ছে, তখন হিন্দু ভাইদের ভোটকে কনসলিডেট করার জন্য, এক করার জন্য খাজা বাবার মাজারের নিচে নাকি মন্দির পাওয়া যাবে খুঁড়লে, আর ওই মসজিদে আজান দিলে 2 লক্ষ টাকা ফাইন হবে। এটা একটা আমাদের মধ্যে এই হিংসার বাতাবরণ আনতে চাইছে। আপনি কোশ্চেন করবেন, বেকারত্ব শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। এখানে যারা আছেন যুব সমাজের মানুষ, যারা যুব সমাজ আছেন বা যারা বয়স্করা আছেন, আপনারা বলুন, বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে আছে, স্টেজে আছে, আপনারা বলুন, আপনারা যেই ধর্মেরই রিলিজিয়াস প্র্যাকটিস করুন না কেন, আমি প্রত্যেককে রেসপেক্ট করি, এটা আমার ধর্মীয় শিক্ষা, আমি কোনোদিন তার বিরোধী করতে পারবো না। কিন্তু বুকে হাত দিয়ে বলুন, আপনার বাড়ির ছেলে মেয়েটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বাড়িতে বসে আছে না চাকরি করছে? দেখা যাবে। যে বিজেপিকে ভোট দিয়েছে তার বাড়ির ছেলেটাও চাকরি পাচ্ছে না, যে তৃণমূলকে ভোট দিয়েছে তার বাড়ির ছেলেটাও চাকরি পাচ্ছে না। এই চাকরির প্রশ্ন যখন আপনি তুলতে চাইছেন, তখন Ram Mandir, বাবরি মসজিদ ইস্যু আপনার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। এই চাকরির প্রশ্ন যখন আপনি তুলতে চাইছেন, তখন ইমাম ভাতা, পুরোহিত ভাতা আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই সময় এসেছে, এরা চাইছে বিজেপি তৃণমূল একদম এদের প্ল্যান হচ্ছে হিন্দু মুসলমানকে আলাদা করে রাখবো। যত হিন্দু মুসলমানকে আলাদা করব, এরা ঐক্যবদ্ধভাবে একসাথে লড়াই এরা করতে পারবে না, অধিকার নিয়ে এরা কথা বলবে না। ঠিক যেভাবে একটা সময় ছিল ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের যোদ্ধারা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ফ্রিডম ফাইটাররা লড়াই করতে নেমেছিল। এনফিল্ড রাইফেলের একটা কি হয়েছিল, ওই কার্তুজে নাকি গরু আর শুকরের চর্বি লাগানো আছে, ফলে আমাদের দাঁতে কেটে ওই এতে দিতে, মুসলমান হলে শুকরের চর্বি আছে, হিন্দু ভাই হলে গরুর চর্বি আছে, লাগাবে না, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করবে না। আমাদের মধ্যে গাদ্দাররাই ঢুকিয়ে দিয়েছিল, আমাদের মধ্যে এরকম হয়েছিল। তো এটাও এখন আসছে, হিন্দু মুসলমানকে আলাদা করে রাখতে পারলেই তৃণমূলেরও লাভ, বিজেপিরও লাভ। আর আমরা হিন্দু মুসলমান যত আলাদা হব, তত আমরা ক্রমশ পিছিয়ে যাব। তার প্রমাণ আমি আপনাদের দিয়ে যাচ্ছি, যদি আপনি খাতায় কলমে মিলিয়ে নেবেন। আপনাদের এখানে উর্দু মিডিয়াম school আছে? হ্যাঁ, উর্দু মিডিয়াম school কোথায় আছে? আচ্ছা, হিন্দি মিডিয়াম school আছে। দুটো স্কুলে চলে যাবেন, ছাত্র সংখ্যা দেখবেন আর টিচারের সংখ্যা দেখবেন। যদি আমি মিথ্যে কথা বলি, তাহলে আমি আর এখানে কোনো দিনের জন্য আপনাদের কাছে আসবো না। খোঁজ নিলে দেখা যাবে 100, 150, 200, 300 বাচ্চা উর্দু মিডিয়াম school বা হিন্দু মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে, দুটো তিনটে টিচার দিয়ে ওর হাত তুলে নিয়েছে। যে ঘন্টা মারছে সেই তালা খুলছে, সেই প্রেজেন্ট করছে, সেই মিড ডে মিলের বাচ্চাদের খাওয়াচ্ছে।
দেখুন, উর্দু মিডিয়াম স্কুলে স্বাভাবিকভাবে এই মুসলিম সমাজের ছেলেরা বেশি যাচ্ছে, কোনো প্রতিবাদ নাই, school মনে হয় বন্ধ হয়ে যাবে। হিন্দি মিডিয়াম স্কুলে একইভাবে মুসলিম নন মুসলিম সবাই যাচ্ছে, কোনো প্রতিবাদ নাই, ক্রমশ স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর আপনাকে আমাকে কি করেছে? ও হিন্দু আর এ মুসলমান, এরা ভাগ করে দিতে চাইছে। আমি তো বিধানসভার মধ্যে থাকি, অনেক কথা হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় না বিজেপিকে বলতে দেখলাম কোনো সময় যে রাজ্যের হিন্দি মিডিয়াম স্কুলগুলোকে যথেষ্ট শিক্ষক দিতে হবে, ছাত্র শিক্ষক রেশিও মেনটেন করতে হবে, এ চিৎকার করতে দেখলাম না। কিন্তু রামনবমীর দিনে এসে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে জয়ধ্বনি দিয়ে হিন্দুকে জাগাতে আসে। আরে হিন্দু জাগবে, হিন্দু জেগে আছে, জাগাতে হবে না বিজেপিকে। হিন্দুরা স্বামী বিবেকানন্দের আদর্শ নিয়ে চলে, তাকে জাগাতে হবে না। কিন্তু যে হিন্দু ভাইরা শিক্ষা পাচ্ছে না তার জন্য চিৎকার এরা করে না। আর তৃণমূল তো মুসলমানকে বাঁচাতে এসেছিল 2011 সালের আগে। মুসলিমরা ভাবলেন প্রচুর ভোট দিয়ে অনেক কিছু হবে। আপনারা বলুন লাভ হয়েছে কি লস হয়েছে? এর মার্কেট এখানে আছে, হাত তুলে একজন বলুন তো, আপনার পাড়াতে, আপনার মহল্লাতে এই 2011 সালের পরে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? একজন হাত তুলে বলুন। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে অনেকে হাত তুলবেন, আমি তুলে লজ্জিত করব না, লজ্জা দেব না সরকারকে। মদের দোকান পাড়াতে পাড়াতে তৃণমূলের আমলে বানিয়ে দিয়েছে। ও তো মুসলমানের উপকার করতে এসেছিল 2011-র আগে। এগুলো বলে বলেই দোষ। আর 2014-র আগে কে ছিল? 2014-র আগে হিন্দুদেরকে বাঁচাতে হবে বলে কি এসেছিল ক্ষমতায়? মোদি। 2014-তে আসলো বিজেপি। যে মোদি সেন্ট্রালে আছে, সেন্ট্রালে আছে, পশ্চিমবাংলার হিন্দুদের জন্য অন্তত একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি বাংলাতে করেছে? করেছে? এইমস সেই আগে ছিল, রায়গঞ্জে ছিল, ওটা কল্যাণীতে উঠে এসেছে। এইমসের মতো হসপিটালও আমাদের পশ্চিমবাংলায় হিন্দু ভাইদের জন্যও করেনি। যদি শিক্ষা প্রতিষ্ঠান ধর্মস্থানে, সরি, শিক্ষা প্রতিষ্ঠান স্বাস্থ্যকেন্দ্রে ধর্মীয় পরিচয় হয় না, আমি জাস্ট উদাহরণের জন্য বলছি। এরা শুধুমাত্র আপনার ভোটটা নেবে আর আপনাকে আমাকে একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দেবে। কারণ লড়িয়ে দেবে এই জন্যই তো, আপনার এখানে যিনি 2014 সালের আগে ফুটপাতে আলু বিক্রি করতেন, সবজি বিক্রি করতেন, সে ভাইও যদি বিজেপিকে ভোট দিয়ে থাকেন, তার উদ্দেশ্যে বলছি, আপনি এখনো ফুটপাতে আলু বিক্রি করছেন, সবজি বিক্রি করছেন, আর আপনাকে বাঁচাবার জন্য অমিত শাহ অনেক চিৎকার করেছিল। অমিত শাহর ছেলে বিসিসিআই কে পার করে এখন আইসিসির টপে বসে গিয়েছে, আর আপনার ছেলে আপনার পরে এখানে ফুটপাতে সবজি বিক্রির ট্রেনিং নিচ্ছে। এ হচ্ছে হিন্দুদের অবস্থা।